স্ক্রিনটা দেখতে পাচ্ছেন তো না? দেখেন এখানে বলছে হোনো মিনাগারা রিওরিও শিমাস, হোনো মিনাগারা রিওরিও শিমাস, এটা হচ্ছে রিওরি কাঞ্জি। তো এটা আমার লেখা দরকার নাই তো না? তো বই দেখতে দেখতে আমি কি রান্না করি। আবার এটা হচ্ছে উতায়ের কাঞ্জি, উতায়। তাহলে উতায় মাসের হচ্ছে আহ মূল ভার্ব কি? উতায় নাগারা, উতায় নাগারা। আমরা কি পড়েছিলাম নাচার জাপানিজ কি পড়েছিলাম জানি? ওদরি মাস, উতায় নাগারা ওদরি মাস, তার মানে হচ্ছে গান গাইতে গাইতে নাচি, ওদরি মাস।
আহ ওদরি মাছ, ওদরি মাছ তো নাচা। মাছ। নাচ।
শিমবুন ও ইয়মিনাগারা গোহানো তাবেমাসু, সংবাদপত্র পড়তে পড়তে ভাত খাই।
তবে মাছ খাই।
এখানে বলা হচ্ছে শিমবুন ও ইয়মিনাগারা গোহানো তাবেমাসু, মানে সংবাদপত্র পড়তে পড়তে ভাত খাই।
ভাত খাই।
এরপর হাতারা, এটা হচ্ছে হাতারা কি মাসের কাঞ্জি। হাতারা কিনাগারা, হাতারা কিনাগারা দাইগাকুদে বেনকিও শিমাসু, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। তাহলে আমাদের এখানে চারটা নাগারা দিয়ে চারটা বাক্য শেষ হয়ে গেল। দুই নম্বরের ইস্যুতে যদি আসি, হানাশিও খিকিনাগারা মেমো শিতে কুদাসাই, অর্থ হচ্ছে কথা শুনতে শুনতে নোট নিন বা নোট করুন। এরপর উনতেন শিনাগারা দেনওয়া ও শিনাই দে কুদাসাই, অর্থ হচ্ছে এটা হচ্ছে উনতেনের কাঞ্জি, এটা হচ্ছে উনতেনের কাঞ্জি।
নো গাড়ি চালাইতে চা- হুম।
তো উনতেন, তো উনতেন শিনাগারা দেনওয়া ও শিনাই দে কুদাসাই, গাড়ি চালাতে চালাতে ফোন করবেন না।
গাড়ি চালানোর সময় ফোনে কথা না বলা। না।
এরপর এটা হচ্ছে ও চায়ের কাঞ্জি, এটা হচ্ছে চায়ের কাঞ্জি। তো ও চাও নমিনাগারা হানাশিমাশো, চা খেতে খেতে কথা বলি। তারপর পিয়ানো ও, এটা হচ্ছে হিকি মাসের কাঞ্জি। তো পিয়ানো ও হিকি নাগারা উতায়ে মাসকা, পিয়ানো বাজাইতে বাজাইতে কি গান গাইতে পারবেন? হুম? এটা গেল। এটা হচ্ছে উতায়ে মাছ কা, এটা গান গাইতে পারবেন। তিন নাম্বারে যদি আসি, নিউজ ইয়া দোরামা ও মিতেইমাসু, নিউজ মানে খবর, দোরামা মানে নাটক, দেখছি। নিউজ ইয়া দোরামা ইয়া দোরামা ও মিতেইমাসু, খবর এবং নাটক দেখছি। আবার কদমত 子供と遊んだり買い物に, এটা হচ্ছে খাইমোনো নি ইত্তারি শিতেইমাস, মানে বাচ্চাদের সাথে খেলাধুলা করি এবং কেনাকাটা করতে যাই। হ্যাঁ, তারপর তারি তারি দিয়ে বলা হচ্ছে এখানে, এখানে বলা হচ্ছে জিতেনশা দে খায়ত্তেইমাসু মানে বাইসাইকেল চালিয়ে যাতায়াত করি। খায়োইমাস মানে হচ্ছে যাতায়াত করা। তো জিতেনশা দে খায়ত্তে ইমাস, বাইসাইকেল চালিয়ে যাতায়াত করি। এরপর音楽を聴きながらকি বলা হচ্ছে দেখেন তো,音楽を聴きながら本を読んでいます。
読んでいます。
本を読んでいますমানে গান শুনতে শুনতে বই পড়ছি। কি বলা হচ্ছে? গান শুনতে শুনতে বই পড়তেছি। এটা চার নাম্বার হোক্কাইদো, এটা হচ্ছে হোক্কাইদোর কাঞ্জি।
北海道。
হোক্কাইদো, হোক্কাইদো ওয়া সুজুশি, দেখেন শি যদি থাকে তাহলে তার আগে অ্যাডজেক্টিভ থাকলে তার প্লেন ফর্ম হয়। হোক্কাইদো ওয়া সুজুশি, তারপর খেসকি, খেসকি মানে দৃশ্য বা সিনারি। খেসকি মো কিরেই দাসি মানে দৃশ্য, সিনারি হচ্ছে সুন্দর। দেখেন না অ্যাডজেক্টিভের পর সি থাকলে দা হয়। সোরেনি তাবেমোনো মো ওইশি দেসু, তার উপরে, সোরেনি তাছাড়া বা তার উপরে, তাবেমোনো মো ওইশি দেস মানে খাদ্যদ্রব্য হচ্ছে সুস্বাদু। এরপর বলা হচ্ছে আনো বিয়ইন, হ্যাঁ আনো বিয়ইন, এই বিয়ইন মানে কি জানেন? বিউটি পার্লার। হ্যাঁ, আনো বিয়ইন ওয়া জোজো দাসি। তারপর তৈশি, এটা কি বলা হচ্ছে? হায়াই, হায়াই সি। সরেনি এ তো নে ইয়াসুই দেস, সরেনি ইয়াসুই দেস, তার মানে ওই বিউটি পার্লারটা ভালো, আবার দ্রুত তাড়াতাড়ি করে, তাছাড়া সস্তা। এরপর এখানে যেটা বলা হচ্ছে আতারাশি দায়দোকরো, আতারাশি দায়দোকরো বা কিরেই দাসি, আতারাশি দায়দোকরো বা কিরেই দাসি মানে নতুন কিচেন সুন্দর। তারপর হিরোইশি, হিরয়, হিরয় মানে প্রশস্ত, হিরোইশি। সরেনি বেনরি, সরেনি বেনরি, এটা হচ্ছে বেনরির কাঞ্জি। সরেনি বেনরি দেশ মানে সুবিধাজনক। এরপর কোন কুরুমাওয়া, কোন কুরুমাওয়া খেসকি, খেসকি মো ইসি, সি এর আগে দেখেন ই অ্যাডজেক্টিভ।
তো এরপরে বলা হচ্ছে আহ ইরোমো কিরেই দাসি, মানে রং হচ্ছে সুন্দর, কিরেই দাসি। সোরেনি এটা হচ্ছে নেদান, সোরেনি নেদান, নেদান মো সন্নানি তাকাকু নাই দেসু। তার মানে এটার অর্থ যেটা দাঁড়াচ্ছে, এই গাড়িটার আকৃতি সুন্দর, রঙও সুন্দর এবং দামও খুব বেশি নয়। ওকে, তো এভাবে এটা বলা হচ্ছে। এরপরে যদি আমরা আসি, যেমন এখানে বলা হচ্ছে কোনো মিসে ওয়া ইয়াসুইশি, তার মানে এই দোকানটা সস্তা। শিনামোনো মো ওই, শিনামোনো মো ওইশি ইৎসুমো কাইমোনো শিতেইমাসু, তার মানে সবসময় কেনাকাটা করি। এখানে সি সি দিয়া বলা হচ্ছে। দেখেন সি এর আগে কিন্তু আমরা বলছিলাম অ্যাডজেক্টিভ থাকলে তার প্লেন ফর্ম হবে, আবার সি এর আগে অ্যাডজেক্টিভ থাকলে এখানে প্লেন ফর্ম হয়েছে। আবার ইৎসুমো কাইমোনো শিতেইমাসু, এখানে কোনো কিছু সমস্যা নাই। এরপরে বলা হচ্ছে আশিতা ওয়া ইয়াসুমি দাশি ইয়োজি মো নাই। দেখেন ইয়োজি, ইয়োজি মানে কি? কোনো পরিকল্পনা। ইয়োজি মো নাই শি উচিদে ইউক্কুরি, এটা হচ্ছে এইগার কাঞ্জি, উচিদে ইউক্কুরি এইগা ও মিমাস, তার মানে আগামীকাল ছুটি, কোনো কাজও নাই, তাই বাড়িতে আরামে সিনেমা দেখবো। এরপর বলতেছে ডিজাইন মো সুতেকি দাসি, দেখেন সুতেকি হচ্ছে না অ্যাডজেক্টিভ আর সি আছে, এই জন্য মাঝখানে দা পার্টিকেল হয়েছে। এরপর সাইজ মো চৌদো ইসে, তার মানে সাইজ, সাইজ হচ্ছে একদম চৌদো, পারফেক্ট। ওকে, কোন কুৎসু ও খাইমাস, কোন কুৎসু ও খাইমাস, এই জুতাটা কিনবো। এরপরে বলছে কোন মানশন ওয়া景色も素晴らしいし, তার মানে এখানে যেটা বলা হচ্ছে যে এই ম্যানশনের কেশকি সিনারিটা সুন্দর, সুবারাশি চমৎকার, পেত্তম এই খায়েরু, এটা হচ্ছে খায়ে মাছের কাঞ্জি, খায়েরু সি ইয়কু উরেতেইমাস, ইয়কু উরেতেইমাস, তার মানে এখানে যেটা একটা অ্যাপার্টমেন্টের বর্ণনা করছে যে এই অ্যাপার্টমেন্টটি দৃশ্য চমৎকার, পোষা প্রাণীও রাখা যায়, তাই এটি ভালো বিক্রি হয়, এই ম্যানশনের অ্যাপার্টমেন্ট গুলো ভালো বিক্রি হয়। লাস্ট ছয় নাম্বার পার্টটাতে যদি আসি, দেখেন এখানে বলছে এটা হচ্ছে মিদরির কাঞ্জি, এটা হচ্ছে মিদরির কাঞ্জি, মিদরি মো ওইশি, থাবেমোনো মো, এখানে বলছে থাবেমোনো মানে খাদ্যদ্রব্য, থাবেমোনো মো ওইশি দেস কা রা মানে সবুজ অনেক বেশি, খাবারও সুস্বাদু, তাই। এরপর বলা হচ্ছে কোদোমো সুকিদাশি, মানে বাচ্চা পছন্দ করি। হ্যাঁ, তারপর শিনসেৎসুনা শিগোতো দাতো ওমোইমাসু কারা, আমার কাছে মনে হয় এই কাজটা খুব সহজ সরল বা গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট। এরপরে বলছে তাই সাচ্ছ আর কি, বোনাস মো নয় শি কিউরিও মো সুকুনাই দেসু কারা। কেউ একজন বলছে যে এই কোম্পানিটা আপনি বাদ দিতেছেন কেন? তো বলতেছে বোনাস নাই, বেতনও কম, তাই আমি ত্যাগ করতেছি কোম্পানিটা। এরপরে বলা হচ্ছে এই দোকানে কেন আসেন বা এই জুতাটা কেন নেন? তো এটা বলতেছে যে নেদান মো ইয়াসুই শি ডিজাইন মো ই শি। তারপর এটা হচ্ছে কোশো মো সুকুনাই দেসু কারা, তার মানে এই গাড়িটা আপনি কেন নিবেন এটা প্রশ্ন করছে হয়তোবা। তো তখন বলতেছে নেদান মো ইয়াসুই শি ডিজাইন মো ই শি, মানে নেদান মূল্য হচ্ছে সস্তা, ডিজাইনও ভালো এবং ত্রুটি বা রিপেয়ারও কম, তাই জন্য এটা নিতে চাচ্ছি। এরপরে আমাদের একটা গল্পের কথা আসতেছে। গল্পটা হচ্ছে এখানে বলছে রিও গাকসে পাতি, এটা হচ্ছে রিও গাকসে, রিও গাকসে পাতি। রিও গাকসে মানে বিদেশি ছাত্রকে বলা হচ্ছে। আর এটা হচ্ছে ও শিরাসে, ও শিরাসে মানে বিজ্ঞপ্তি। তো বিদেশি শিক্ষার্থীদের পার্টির সম্পর্কিত একটা ঘোষণা আসতেছে। তো ঘোষণাটা কি? নিহন গাকসে তো ইসনি পার্টি ও শিমাস, বলতেছে জাপানের ছাত্রছাত্রীদের সাথে একটি পার্টির অনুষ্ঠান বা অনুষ্ঠিত হবে, একটা পার্টি অনুষ্ঠিত হবে।いろいろな国の料理を食べながら日本人と友達になりましょう। বলা হচ্ছে বিভিন্ন দেশের খাবার খেতে খেতে জাপানি ছাত্রদের সাথে বন্ধুত্ব করুন। তার মানে ইরো ইরো না কুনি বিভিন্ন দেশ, নো রিও রিও তাবে না গারা রান্না খেতে খেতে নিহনজিন তো তোমোদাচি নি নারিমাশো, জাপানিজ মানুষের সাথে বন্ধু হওয়া যাক, এই কথাটা বলেছে। এরপর বলা হচ্ছে কারাওকে মারুশি ডান্স মো দেখিরুশি, তার মানে কারাওকে মানে গান, কারাওকে করার সুযোগ থাকবে, ডান্স করতে পারবা। সুতেকিনা প্রেজেন্টতম আরিমাস মানে পছন্দের গিফট বা উপহারও থাকবে। মিনাসান জেহি সানকাশতে কুদাসাই, তো সকলকে বলতেছে সানকাশতে কুদাসাই, সবাই দয়া করে অংশগ্রহণ করুন, এটা বলছে। এরপরে এটা হচ্ছে নিচে তারিখ জুনি গাছ মিকা দয়বি, বলতেছে ডিসেম্বর মাসের তিন তারিখ, হ্যাঁ ডিসেম্বর মাসের তিন তারিখের কথা বলতেছে। আর অনুষ্ঠানটা শনিবারে গোগো ইয়োজিকারা হাচিজি, তার মানে বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। বাস, বাস মানে হচ্ছে, আর কেউ জয়েন করলো না আজকে।
ওকে, বাসো মানে হচ্ছে স্থান। সাকুরা দাইগাকু তাইকুকান, এটা হচ্ছে তাইকুকান। সাকুরা দাইগাকু তাইকুকান, সাকুরা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়াম। এরপরে পার্টি ওয়া মুরিও দেস, পার্টি হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। পার্টি ওয়া মুরিও দেস। ওকে, সুবল মন্ডল স্যার লেট কেন? সবার লেট কেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম মামুন স্যার, ওই সবাই গ্রুপে লেট করতেছে, এখনো জয়েন করে নাই। সো তুমি একটু সবাইকে গ্রুপে বলে দাও যে জয়েন করতেছে না কেন। ওকে, তাহলে আমাদের এখানে একটা গল্প আছে, সেই গল্পটা আপনাদের পড়ে শোনাতে হবে। তাহলে আমরা ফার্স্টে রাহমান স্যারের কাছে যাই। রাহমান স্যার, আপনি একটু এই গল্পটা আমাদেরকে পড়ে শোনান। রহমান স্যার,
はい、先生。
হ্যাঁ, শোনান।
ちょっと待ってね。留学生、あパーティーの、あお知らせমানে হচ্ছে বি- আহ, বিদেশি শিক্ষার্থীর পার্টি সম্পর্কে ঘোষণা আর কি। সেন্সরটি কি বাংলাতে বলতে হবে, বাংলা বলতে হবে?
না, শুধু জাপানিজটা বলেন।
আচ্ছা। নিহন্ন গাকসেই তো ইস্যোনি পাতি ও শিমাসいろいろな国の料理、料理を食べ、食べながら日本人と友達になり、なりましょう。カラオケ、カラオケもあるし、ダンスもできるし、素敵なプレゼントもあります。皆さん、ぜひ参加してください。日にち、じゅうに、じゅうにがつみつかどごごよじ、よじはちじ。場所、桜大学、桜大学へ、桜大学、すみません。
সাকুরা দাইগাকু তাই তাই কু কান সাকুরা দাইগাকু কান পাতেই ওয়া মুরিও দেশ।
হ্যালো প্রণয় সান প্লিজ। হ্যাঁ হ্যালো, কি করে ফোন দিল না,
জি সেন্সেই।
বুঝলেন?
সেন্সেই, শোনা যায়?
হ্যাঁ এটাই সেম, এটাই পড়েন। হ্যাঁ ফোন দিল না। ও আচ্ছা,
আচ্ছা। রিও গাকুসেই পাতেইনো ওশিরাসে, বিদেশি শিক্ষার্থীদের পার্টি পার্টি সম্পর্কিত বিজ্ঞপ্তি।
ওকে
নিহন্ন গাকুসেই তো ইৎসুনি পাতেইও শিমাস, জাপানের ছাত্রছাত্রীদের সাথে একটি পার্টি অনুষ্ঠিত হবে। ইরোইরো না কুনিনো রিওরিও তাবে নাগারা নিহনজিন তো তোমোদাচি নি নারিমাশো। বিভিন্ন দেশের খাবার খেতে খেতে জাপানের ছাত্রছাত্রীদের সাথে বন্ধুত্ব করা যাক। কারাওকে মো আরশি, কারাওকেও থাকবে। দানসু মো দেকু দেকু দেকিরুশি, নাচারও সুযোগ থাকবে। সুতেকিনা পুরেজেন্তো মো আরিমাস, বিভিন্ন অনেক সুন্দর, সরি, বিভিন্ন সুতেকিনা পুরেজেন্তো সুন্দর উপহারও থাকবে। মিনাসান জেহি সানকাশিতে কুদাসাই, সবাই অংশগ্রহণ করবেন দয়া করে। তারপর তারিখ হিনিচি জুনি গাৎসু মিক্কা দো গোগো ইয়োজি কারা হাচিজি মাদে, মানে পার্টির তারিখ হচ্ছে ডিসেম্বরের তিন তারিখ দুপুর চারটা, সরি, বিকাল চারটা থেকে আটটা পর্যন্ত। বাসো মানে স্থান, সাকুরা দাইগাকু তাই ইকুকান মানে সাকুরা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়াম। তারপরে হচ্ছে পাতেইওয়া মুরিও দেশ, পার্টি সম্পূর্ণ বিনামূল্যে।
ওকে, thank you. আজকে যে কাঞ্জিগুলো থাকবে দেখেন, এখানে এই কাঞ্জিটাকে বলা হচ্ছে আনে। আনে মানে বড় বোন, আর এটা হচ্ছে কুনিয়মি হচ্ছে আনে। আর এই কাঞ্জিটার অনিয়মি যেটা চায়না থেকে উচ্চারণ হয়েছে সেটা হচ্ছে শি. তো আনেটা দিয়ে আমরা যদি একটা বাক্য বলি, দেখেন এখানে বলছে অতাশি না আনে কিয়োশি, এটা হচ্ছে কিয়োশির কাঞ্জি। অতাশি না আনে ওয়া কিয়োশি দেশ, ব্রেকেটে বলা হয়েছে অতাশি না আনে ওয়া কিয়োশি দেশ, আমার বড় বোন একজন শিক্ষক। এরপরে এটা হচ্ছে ইমোতো, এটার কুনিয়মি হচ্ছে ইমোতো, ইমোতো মানে হচ্ছে ছোট বোন। আর এটার অনিয়মি হচ্ছে মাই, এটার অনিয়মি হচ্ছে মাই। তো এখানে বলা হচ্ছে ইমোতোয়া, ইমোতোয়া মাদাগাকুসেই দেশ, মানে আমার ছোট বোন এখনো একজন ছাত্র। এরপরে এই কাজটাকে বলা হচ্ছে আতামা, আতামা। সো আতামা মানে মাথা। তো এটাকে অনিয়মি হিসাবে যদি পড়ি তো বলা যায়, জু বলা যায়। সো আতামাগা, আতামাগা ইতাই দেশ, মানে আমার মাথা ব্যথা করছে। এরপরে যদি বলি এটা হচ্ছে জুৎসু, এটা হচ্ছে অনিয়ম, জুৎসু মানে মাথা ব্যথা। সো জুৎসু গা হিদোই দেসু, মাথা হিদোই মানে খুবই তীব্র, মাথা ব্যথা খুবই তীব্র এটা বলা হচ্ছে। আর ইতাই, ইতাই মানে ব্যথা, ইতাই তো আশিগা ইতাই দেসু মানে আমার পায়ে ব্যথা করছে, ইতাই আশিগা ইতাই দেসু। তো এই যে আমরা যে কয়েকটা কাঞ্জি পড়লাম, এই কয়েকটা কাঞ্জিকেই আমরা এখানে বড় করে লিখে দিয়েছি যে এখানে চারটা কাঞ্জি, এই চারটা কাঞ্জি থেকেই চারটা কাঞ্জি লেখার স্ট্রোক, এই চারটা কাঞ্জি হচ্ছে এখানে ভেঙে ভেঙে বোঝানো হয়েছে। তো আপনাদের আনে, ইমোতো, আতামা, তারপরে জুৎসু আর ইতাই, এই ছয়টা কাঞ্জি নেক্সট ক্লাসে পড়া থাকবে, পাঁচবার করে লিখে পাঠাবেন। কিন্তু এখন শুধু এক দুই তিন চার এই চারটা কাঞ্জি আমাকে লিখে হোয়াটসঅ্যাপ করেন। জি, স্ট্রোক গুলো দেখে দেখে লিখে আমাকে এটা পাঠান।
হাজার বছর তোমার সাথে ছিল।
এই আর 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 কথা কই, গানটাকে শুনো। দেখলে মনে হয় সামনের দুইটাই আমি এত বড় করছি আয় রে, বড়
এই ফুয়াদ স্যার,
ভাই আমি তাল মিলাম।
সবার লেখা শেষ।
দেখলে মনে হয় হাজার বছর তোমার সনে পাড়া।
তপন স্যার মিউট করেন।
এই ফুয়াদ স্যার।
সবার লেখা কমপ্লিট?
না সেন্সে, একটু বাকি আছে।
হাই সেন্সে।
ওকে,
সেন্সে,
হ্যাঁ বলেন।
স্বপনের কালকে রেজাল্ট দিবে, খুব টেনশনে আছে। কয় উনি- ও বলতেছে নাকি ওনার পা নাকি ব্যথা করতেছে, কাঁপতেছে ভয়ে।
তাই
জি সেন্সেই, খুব। আমি আজকে বললাম যে রেজাল্ট দিবে তো কালকে ছয় উম, ছয়টা বাজে, আহ, খুব ভয়ে আছে। সেন্সেই ছয়টা বাজে দিবে না?
জানি না তো।
বুঝলেন, সন্ধ্যা ছয়টা না সকাল ছয়টা?
সকাল ছয়টা বাংলাদেশ টাইম, তখন ছয়টা বাজবে, ওখানে নয়টা বাজবে।
সাতটা বাজে দেওয়ার কথা শুনলাম।
নয়টা বাজে আর কি হয়ে যায়।
এ বুঝেছেন?
হুম। এই স্বপন বল।
বাবা মজা করতেছে।
ও সেন্সে, আপনার রেস্টুরেন্টে।
এখানে ডিসকাস ডিসকাস করার জন্য লিংক দেওয়া হয় নাই, প্লিজ। গান গাচ্ছেন আপনারা, আপনারা হচ্ছে মানে কত সুখে আছেন, লিখতে দেওয়া হয়েছে।
সেন্সেই, এইগুলো সব আজিজ বলতেছে, আমি একটা কিচ্ছু বলিনি এখানে। আজিজ বলতেছে আর আমার ফাঁসাই দিচ্ছে।
সেন্সে আপনি আপনার ইয়েতে ইয়েতে যা- যাওয়ার পর গাক্কুতে
সুবাল সান, ওকে ডান। এরপর বজলুর সামা। আচ্ছা, উপরে যে ছয়টা কাঞ্জি ওইটা ছয়বার পাঁচবার করে লিখে পাঠাবেন, ওকে সবাই। প্রণয় সান, হুম ঠিক আছে, সুন্দর, হাতে লেখা সুন্দর হয়েছে।
হ্যাঁ, কাঞ্জির নামটা আমি ভুলে গেছি, জিৎসু না বলছিলেন?
ইতাই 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 ইতাই, হ্যাঁ ইতাই, ইতাইয়ের কাঞ্জি এটা, হ্যাঁ।
আচ্ছা,
আর এটা যদি কোনো কাঞ্জির সাথে থাকে, আতামার সাথে থাকে, তাহলে জুৎসু মাথা ব্যথা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
সো আমাদের আজকে যেহেতু পুরাটা রেঞ্জ ছিল, আমি এক্সট্রিমলি সরি, কারণ আমার ওয়েবসাইটটাতে হইতেছে একটা ঝামেলা হয়েছে, এই জন্য আমি আপনাদের কোশ্চেনের লিঙ্কটা দিতে পারতেছি না। তো আমি আজকে রাতের ভিতরে হয়তো বা ওইটা বাগ বাগ বা এরর যেটাই আছে না কেন, এটা হচ্ছে আমরা সলভ করে ফেলার চেষ্টা করতেছি। কালকে আমি এটা পারি নাই সলভ করতে এখনো। তো ওইটা হচ্ছে যতবারই আমি হচ্ছে মানে ক্লিক করতেছি ততবারই হচ্ছে একটু ঝামেলা হচ্ছে। তো এটা আজকে যদি ক্লিয়ার হয়ে যায় নেক্সট ক্লাস গুলাতে আর আমাদের পরীক্ষা নিয়ে কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমাদের এই ছিল হচ্ছে আঠাশের হইতেছে রেশিও। হ্যাঁ, তো যারা হচ্ছে পরে জয়েন করছেন আঠাশের রেশিও ভিডিওটা দয়া করে দেখে ফেলেন। পিডিএফটা আমি হইতেছে এখনই, যেহেতু লেট হয় সো আমি এখনই পিডিএফটা দিয়ে আমি অফিস থেকে বের হবো ইনশাআল্লাহ। তো আপনাদের হইতেছে thank you join করার জন্য। আগামী ক্লাসে আমরা হইতেছে উনত্রিশের হচ্ছে মানে অধ্যায় নিয়ে হচ্ছে আসবো। আর এর মাঝখানে আমার সাইটটা ওপেন হয়ে গেলে ছাব্বিশ, সাতাশ, আঠাশ তিনটার পরীক্ষার লিঙ্ক আমি আপনাদের পাবলিশ করে দিব। ওকে,
ঠিক আছে সেন্সেই।
জি ঠিক আছে, thank you.